এমন কখনোই হবে না যে আপনি কিছু একটা করলেন কিন্তু তার মূল্য আপনাকে দিতেই হলো না যে কোনো কাজের জন্য যে কোনো কর্মের জন্য আপনাকে মূল্য দিতেই হবে প্রকৃতিও আমাদের এটাই শেখায় আকাশে দেখুন সূর্যকে প্রত্যেকদিন আমাদের প্রকাশ প্রদান করেন এনাকে সূর্য বলা হয় ইনি কি মূল্য প্রদান করেন নিজে জ্বলতে থাকেন ধরিত্রী মাতা এই ভূমি তিনি কি মূল্য প্রদান করেন প্রহার সহ্য করেন আমরা এই ধরিত্রীতে প্রহার করে মাটি খুঁড়ে তাতে বীজ বোপন করি তবেই আমরা লাভ করি তবেই ফসল পাই জীবনে যদি আপনাকে সফল হতে হয় সম্মান পেতে হয় যশ পেতে হয় তাহলে আপনাকে মূল্য দিতেই হবে যদি আপনি সাফল্য লাভ করতে চান তাহলে দিন রাত আপনাকে ত্যাগ করতে হবে যেখানে সমগ্র সংসার সন্তোষ অনুভব করছে আর আপনাকে করতে হচ্ছে পরিশ্রম যদি আপনি সম্মান প্রাপ্ত করতে চান তাহলে আপনাকে সেই সুখ ত্যাগ করতে হবে যা সবার কাছে রয়েছে যদি আপনি যশ লাভ করতে চান তাহলে নিজের অন্তরকে মেরে ফেলা আপনাকে শিখতে হবে তবেই আপনি যশ লাভ করবেন জীবনে শুধুমাত্র ধন মূল্যবান নয় কিন্তু এই যে মূল্যের কথা আমি বলছি সেটা যদি আপনি দিতে পারেন তাহলে নিশ্চিত রূপে এটা আপনাকে আরো মূল্যবান করে তুলবে নিশ্চিত রূপে করে তুলবে তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের শরীর থেকে যা কিছু নির্গত হয় সবই পচনশীল তা থেকে দুর্গন্ধ বেরোয় একটা ঘৃণাবোধ জন্ম নেয় আমাদের রক্ত হোক অবশিষ্ট হোক ঘাম হোক নিঃশ্বাস হোক আবার কি যখন আমরা মনুষ্য শরীর ত্যাগ করি তারপরেও এই শরীরেও পচন ধরে তার থেকে দুর্গন্ধ বেরোয় কিন্তু বিষয়টা হলো এটা আমাদের হাতেই নেই তাহলে আমাদের হাতে কি রয়েছে আমাদের কর্ম আমাদের উদ্দেশ্য আর আমাদের বাণী যদি এইগুলো শুভ রাখেন তাহলে শুধু নিজে সুগন্ধিত থাকবেন না এই সমগ্র সংসারকে সুগন্ধিত করে তুলবেন কথায় আছে যে বাণীর থেকে অধিক মূল্যবান আর কিছুই নেই সেই জন্য যে কোনো কথা বলার আগে নিজের শব্দকে নিজের মনের দণ্ডে মেপে দেখুন তারপরে তার প্রয়োগ করুন কখনো কখনো এমনও হতে পারে যে আপনার কথা কারোর জীবনে আশীর্বাদ হয়ে দাঁড়ালো যার দ্বারা হয়তো সে শক্তি এবং প্রসন্নতা লাভ করলো আবার এমনও হতে পারে যে আপনার কথা হয়তো কারোর মনে এমন আঘাত দিল সে সেই আঘাত কোনোদিনও ভুলতে পারল না আসুন আমার সাথে বলুন রাধা রাধা যদি আমি স্থির করি যদি নিশ্চিত করি একটা মূর্তি গড়ে তুলব আর কিছুক্ষণ সেই কাজটা করে আবার কিছুক্ষণ পরে বন্ধ করে দিই আবার কিছুক্ষণের জন্য কাজটা করে আবার সেই কাজ বন্ধ করে দিই আবার কিছুক্ষণের জন্য কাজটা করে বলি ক্লান্ত লাগছে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিয়ে নিই যদি এইভাবে আমি কাজটা করি তাহলে কি এই কাজ উচিত সময় এবং উচিতভাবে সম্পন্ন হবে কখনোই নয় শুধু তাই নয় যে কোনো কাজ যদি পূর্ণ করতে হয় উচিতভাবে করতে হয় উচিত সময়ের মধ্যে করতে হয় তাহলে প্রয়োজন সততার এবং অখণ্ড প্রচেষ্টা সততা ছাড়া আপনি যে কাজই করুন না কেন উচিত সময় তা সম্পূর্ণ হবে না আর মনোবাঞ্ছিত ফল আপনি কখনোই পাবেন না তাই যে কাজই আরম্ভ করুন না কেন সততার সাথে এবং অখণ্ড প্রচেষ্টার সাথে করুন তখনই কর্ম এবং তখনই এই জীবন সফল হবে এবং এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কেউ আমাকে মাখন চোর বলেন কেউ বা আমাকে মুরলী মনোহার বলেন কেউ আমাকে যুদ্ধবিমুখ বলেন কেউ বা আমাকে সুদর্শনধারী বলেন কিন্তু আমি আসলে কে আসুন আজ আমি আপনাকে আমার আসল পরিচয় জানাব বাড়িতে সুস্বাদু মাখন থাকা সত্ত্বেও গোপীদের কাছে সুমধুর ভালোবাসাপূর্ণ বকুনি খাওয়া যে ভালোবাসে সেই হল কৃষ্ণ আঙুলে সুদর্শন চক্র থাকা সত্ত্বেও যে রথের লাগাম ধরে থাকবে সেই সিদ্ধান্ত নিয়েছে সেই হল কৃষ্ণ দ্বারকার মতো অনন্য রাজমহল থাকা সত্ত্বেও সুদামার মতো সখা যার অত্যন্ত প্রিয় সেই হলো কৃষ্ণ যদি আপনার মনে প্রেম থাকে আপনি প্রেম বিতরণ করেন সবাইকে ভালোবাসেন এবং ভালোবাসা রক্ষার খাতিরে শস্ত্র হাতে নিতেও আপনি সক্ষম থাকেন তাহলে আপনি হলেন কৃষ্ণ আসুন আমার সাথে বলুন রাধা রাধা ব্যায়াম এই শব্দ আমরা সকলে শুনেছি আর এটা সারা জীবন আমাদের সাথেই থাকে কোনো না কোনো রূপে যখন আমরা জন্মগ্রহণ করি চলতে শিখি প্রথমে আমরা হামাগুড়ি দিয়ে চলি পরে চলতে চেষ্টা করি কিন্তু পড়ে যাই তখন আমাদের বাড়ির গুরুজনেরা আমাদের আটকান না ওনারা মনে করেন এইভাবেই আমাদের সন্তান চলতে শিখবে এইভাবেই তার পা আরও মজবুত হবে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এইবার জীবনকালে যতই আমরা এগোতে থাকি এই ব্যায়াম বিভিন্ন রূপে আমাদের সাথেই থাকে কিন্তু আপনি আপনি কি জানেন যে এই এই ব্যায়ামের তাৎপর্য আসলে কি আপনি কি জানেন এই ব্যায়ামের মর্ম আসলে কি যখনই আমরা এই ব্যায়াম করি আমাদের শরীরের মাংসপেশী ক্ষয় হয় প্রথমে তা ক্ষয় হয় তারপর আবার তা নির্মিত হয় আরও শ্রেষ্ঠ আরও শক্তিশালী মাংসপেশী আমরা লাভ করি অর্থাৎ এই ব্যায়াম হলো সৃজনের বিজ্ঞান এই ব্যায়াম আমাদের জন্য অত্যন্ত আবশ্যক সেই জন্য জীবনে যখনই কোনো কিছু নষ্ট হয়ে যায় চলে যায় তখন হতাশ হয়ে পড়বেন না তাকে পুনর্নির্মাণ করার চেষ্টা করবেন আর এই শিক্ষা আমরা লাভ করি পাখিদের থেকে যখনই বর্ষা হয় ঝড় আসে যখন পাখির বাসা ভেঙে চুরমার হয়ে যায় তারা হার মেনে নেয় না সে আবার অল্প অল্প করে সব খুঁজে একত্রিত করে আবার নিজের বাসা বানিয়ে তোলে পুনরায় এক জীবনকে জন্ম দেয় এক নতুন পরিবারকে জন্ম দেয় তাই মনে রাখবেন জীবনে এইভাবেই যদি আপনি নির্মাণ করতে চান সৃজন করতে চান তাহলে সেই নির্মাণের জন্য ভাঙনের অভিজ্ঞতা থাকা অত্যন্ত আবশ্যক ভগ্ন বস্তুকেও সম্মান করা অত্যন্ত আবশ্যক এই আচরণ মনে নিয়ে আসুন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা যখন আমরা কোনো বনে প্রবেশ করি তখন এই সবুজ ঘাস দেখে এই কোমল ঘাস দেখে আমাদের মন প্রফুল্ল হয়ে ওঠে ভিন্ন ভিন্ন প্রজাতির ফুল ভিন্ন ভিন্ন রঙের ফুল দেখে এই মন আনন্দে ভরে ওঠে এখানে শিশুরা আনন্দ লাভ করে বড়রা ভোজন গ্রহণ করেন কথাবার্তা বলেন হাঁটা হাঁটি করে বেড়ান এবার ভেবে দেখুন যখন এই উপবনের নির্মাণ হয়েছিল সেই সময় যদি এই মাটিকে সঠিকভাবে খনন না করা হতো যদি তাতে সঠিকভাবে বীজ রোপণ না করা হতো যদি কোনো সংঘর্ষ না হতো পরিশ্রম না করা হতো যদি চলতে চলতে পায় কাঁটা না বিঁধে যেত তাহলে এই সুন্দর বন দেখে আমরা কি এই আনন্দ লাভ করতে পারতাম কখনোই নয় ধরুন কোনো নদীর তটে সুন্দর একটি বন আছে সেই বনের আনন্দ লাভ করতে গেলে আপনাকে সেই নদী পার করতেই হবে যদি সুখের নদীর কাছে পৌঁছতে চান তাহলে তটে যে কাঁটা রয়েছে সেগুলোর সাথে সংঘর্ষ করতেই হবে এই সংসারে যদি আপনি সুখ লাভ করতে চান তাহলে সুখ লাভের এই যাত্রা শুরু করতে হবে সংঘর্ষ দ্বারা তাহলে সংঘর্ষকে স্বাগত জানান এর পেছনেই সুখ রয়েছে যা আপনার জন্য অপেক্ষা করছে এবার হাসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে কঠোর ধাতুর মধ্যে একটি হল লোহা লোহা দিয়ে আমরা অনেক অস্ত্র শস্ত্র লাভ করি অনেক বস্তুও লাভ করি এবার এই লোহাকে কাটার জন্য একে কোনো আকার দেওয়ার জন্য কি প্রয়োগ করতে হয় এই কথাটা আমরা লোহা এবার সকলেই জানি যে লোহার দ্বারাই লোহাকে কাটতে হয় এবার এই কথা আমি আপনাকে কেন বলছি এরপরে খুব বড় একটা প্রশ্ন আসে যা খুব বড় শিক্ষা দিয়ে যায় এটা কেন হয় যে আমরা একটা লোহা দিয়ে একটা লোহাতে আঘাত করছি কিন্তু যে লোহা দ্বারা আঘাত করছি তার আকার বদলাচ্ছে না যার ওপর প্রহার করছি তার আকার বদলাচ্ছে এতে পার্থক্যটা কোথায় পার্থক্য হল তাপমাত্রার দেখুন যে লোহাকে আমরা কাটতে চাই তার তাপমাত্রা বাড়াতে হয় তাকে গরম করতে হয় আর যে লোহা দ্বারা আমরা আঘাত করতে চলেছি সেই লোহা আমাদের ঠান্ডা রাখতে হয় অর্থাৎ ঠান্ডা লোহা গরম লোহাকে কেটে দেয় এবার এই শিক্ষা কি আমাদের জীবনে যথেষ্ট নয় আমাদের জীবনে অনেক সমস্যা আসতে পারে কিন্তু আমাদের এই বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে যে আমাদের মনকে আমরা যেন ঠান্ডা রাখি এই মস্তিষ্ককে শান্ত রাখতে হবে যদি আমরা ক্রোধ বা ঈর্ষার আগুনে জ্বলতে থাকি বিদ্বেষের আগুনে জ্বলতে থাকি তাহলে আমরাও সেই লোহার মতোই হয়ে যাব যার তাপমাত্রা অত্যন্ত বেশি তখন যে কেউ এসে আমাদের বিচ্ছিন্ন করে চলে যাবে মনে রাখবেন যিনি যত বেশি স্থির বুদ্ধির অধিকারী যিনি হলেন বেশি বেশি শান্ত হলেন তিনি বলশালী তাহলে শান্ত থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আলস্য আপনার আরো একটা অত্যন্ত বড় শত্রু যে আপনার মনের মধ্যে বসবাস করে আর ধীরে ধীরে আপনার কার্য শরীরের একটা অংশ হয়ে ওঠে সব কাজে দেরি করিয়ে দেয় সব কিছু নষ্ট করে দিতে পারে এই আলস্য এই কাজ আজকে হলো না কোনো ব্যাপার নয় কালকে করে নেব প্রকৃতি আমাদের এটা শেখায় না ভেবে দেখুন যদি সূর্য এটা ভাবে যে কাল উদিত হব না কিছুদিন পরে উদয় হব তাহলে কি হবে সমগ্র পৃথিবীর বিনাশ হয়ে যাবে ঠিক কিনা দেখুন এই আলস্য নিয়ে খুব সুন্দর একটা কথা আছে কুতো বিদ্যা অর্থাৎ যিনি অলস হয়ে বসে থাকেন তিনি বিদ্যা লাভ করেন না জ্ঞান লাভ করেন না আর জ্ঞান না থাকলে তিনি ধন অর্জন করতে পারেন না তার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের অভাব থাকে বন্ধুর অভাব থাকে যেখানে সুখ স্বাচ্ছন্দ্য নেই মিত্র নেই আপনজন নেই জ্ঞান নেই সেখানে আনন্দ কিভাবে বাস করতে পারে। সেই জন্য কথাই আছে যিনি কর্ম করেন তিনি এই সংসারে যে কোনো সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারেন তাই কর্ম করুন সময়কে সম্মান করুন আর এই আলস্যের উপর বিজয় লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সিংহকে বনের রাজা বলা হয় অত্যন্ত শক্তিশালী হয় সে তার পরিবারও খুব বড় হয় কিন্তু যদি এমন হয় যে সিংহের পরিবারে নিজেদের মধ্যেই কলহ সৃষ্টি হয় যদি তারা নিজেরাই লড়তে থাকে তাহলে কি হবে সিংহকে মেরে তার পরিবারকে মেরে ফেলে শেয়াল বনের রাজা হয়ে উঠবে এবার এই কথা শুধুই সিংহের উপর প্রযোজ্য নয় বরং প্রত্যেকটি ব্যক্তি প্রত্যেক পরিবার প্রত্যেক সম্প্রদায় প্রত্যেক রাজ্যের উপর প্রযোজ্য হতে পারে পরিবারে যদি মতভেদ বেড়ে যায় তাহলে সেই পরিবার ভেঙে যেতে পারে ইতিহাস এই বিষয়ের সাক্ষী যদি সমাজের মানুষ নিজেদের মধ্যেই লড়তে থাকেন তাহলে কেউ রাজা হতে পারেন না বরং অন্য কেউ সেই কলহের সুযোগ নিয়ে নিজে রাজা হয়ে বসেন একতার গুরুত্ব বুঝতে শিখুন ঘুরে ফিরে বিষয়টা এসে দাঁড়াচ্ছে সেই ভালোবাসায় কারণ ভালোবাসাই হলো সেই যা সকলকে একসাথে বেঁধে তাদের আনন্দে রাখতে পারে প্রেমের থেকে বেশি শক্তিশালী আর কিছুই নেই তাই এই প্রেমকে নিজের মনে জাগ্রত করুন নিজের পরিবারে বর্ষণ করুন সমাজে বর্ষণ করুন রাজ্যে বর্ষণ করুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রা আপনি কখনও মাখনের হাঁড়ি ভেঙেছেন কত আনন্দ পাওয়া যায় এই মাখনের হাঁড়ি ভাঙলে পুরো মাখন আমাদের গায়ে এসে পড়ে আর মন উচ্ছ্বসিত হয়ে ওঠে কিন্তু তার জন্য বালগোপালদের কত চেষ্টা করতে হয় সেটা কখনো ভেবে দেখেছেন প্রথমে বড়ই পরিশ্রম করে একের ওপর এক সাবধানে ওপরে চড়তে হয় তারপরে ভারসাম্য বজায় রাখতে হয় পড়ে গেলে হবে না তারপর এই হাতের দ্বারা সেই মাখনের হাঁড়ি ভাঙতে হয় তখন মাখন পরে এবার এরকমই কিছু আমাদের জীবনে আমাদের সাথেও হয় এবার আপনি বলবেন যে মাখনের হাঁড়ি ভাঙার এই প্রক্রিয়া তার সাথে জীবনের কী সম্পর্ক থাকতে পারে আসলে আমাদের মনের মাঝেও একটা হাঁড়ি রয়েছে অহংকারের হাঁড়ি আর এই অহংকারের হাঁড়ি যখন ভেঙে যায় তখন প্রসন্ন হবার আনন্দ চতুর্দিকে ছড়িয়ে পড়ে এই মন এই আত্মা এই দুই প্রসন্ন হয়ে যায় কিন্তু তার জন্য আপনাদেরকেও বালগোপালের মতো চেষ্টা করে যেতেই হবে ভারসাম্য বজায় রাখতেই হবে মনের মাঝে এবং এই বুদ্ধিতে ভালো এবং মন্দের মধ্যে লোভ এবং পরমার্থের মধ্যে আর তারপর নিজে হাতে অহংকারের এই আড়ি ভেঙে দিতে হয় দেখুন যদি ঈশ্বরের সঙ্গ লাভ করতে চান তাহলে অহংকারের এই আড়ি ভাঙতেই হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা